বাসীর পক্ষ থেকে, লাভু ভাইয়ের পক্ষ থেকে আমরা সকলেই যারা এখানে উপস্থিত হয়েছি সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠানটি সুসম্পন্ন করব এই আশাবাদ ব্যক্ত রেখে প্রথমেই আমরা সম্পাদক পলাশ সাহা, উনি ওনার মূল্যবান
তো আসলে ওনাকে আমি দেখার সৌভাগ্য হয়েছে এবং আমি পোড়াবাড়ি শ্মশান ঘাটে উনি একটি প্রোগ্রাম করেছিলেন, সেখানে 4টি ইউনিয়নের লোক ছিলেন। তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদের মনোবল বৃদ্ধি করার জন্য বারবার চেষ্টা করেছেন। তো আমরা উপরালের সকল মানুষকে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই 5 আসন থেকে যেন আমাদের সকলের আশার যিনি আশ্রয়স্থল আলতাল সুলতান সালাউদ্দিন টুকু, ধর্ম বর্ণ সমস্ত নির্বিশেষে আমরা তাকে যেন ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। আমরা কি সবাই জয়যুক্ত করবো না? এবং আমরা বলতে চাই আমাদের যিনি আজকের যিনি আমাদের প্রধান অতিথি, তিনি তার যোগ্য একটি জায়গা পাক, যে জায়গা থেকে তিনি তার সর্বোচ্চ দিয়ে আমাদের জন্য কাজ করে। পোড়াবাড়ি মহাশ্মশান ঘাটে একটি বাঁধের কাজ অলরেডি হয়ে গেছে, যেখানে আমাদের টুকু ভাই তার নেতৃত্বে ওখানে বাঁধের কাজটি করে দিয়েছেন, যিনি ক্ষমতার বাইরে থেকেও করে দিয়েছেন। পাশাপাশি তিনি আমাদের একটি শিব মন্দিরের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আমরা চাই আমাদের প্রত্যেকটি জায়গায় হিন্দু মুসলমান সকলে একত্রিত হয়ে টুকু ভাইয়ের জন্য প্রার্থনা করি এবং উনি যেন ভবিষ্যতে তার যোগ্য যে জায়গা সেই সংসদে গিয়ে আমাদের প্রতিনিধিত্ব করতে পারেন। তো আমরা কি সকলে তার জন্য প্রার্থনা করবো না? তো আমরা সকলে তার জন্য প্রার্থনা করছি এবং আমাদের যিনি বারবার নির্বাচিত চেয়ারম্যান লাভলু মিয়া লাভু, তিনিও যেন তার সম্মানীয় স্থান সেই চেয়ারম্যানের আসনটি অলঙ্কৃত করতে পারে। সকলে মায়ের কাছে প্রার্থনা করি এবং সকলে
বক্তব্যের জন্য। তো ইতিমধ্যেই যিনি আমাদের মাঝে এসেছেন সুলতান সালাউদ্দিন টুকু ভাই, তার সুঘ্রাণ আমরা দান্যাবাসী সহ টাঙ্গাইলে বিভিন্ন জায়গায় উপলব্ধি করতে কোনো পূজা কমিটি আছে, তার মধ্যে দাইন্যা ইউনিয়ন সর্বোচ্চ, এবং সেটা সম্ভব হয়েছে আমাদের এই জনতার চেয়ারম্যান লাভলু ভাইয়ের কারণেই। তার অকৃত্রিম পরিশ্রম এবং সবসময় যেভাবে আমাদের আগলে রাখেন, সেই সাথে তার যে বলিষ্ঠ পদচারণা, তার জন্যই কিন্তু আজকে সম্ভব হয়েছে। গতবার ছিল 25 দিনের গর্বের বিষয়। তাই আমাদের লাভু ভাইকে সবসময় আমাদের স্মরণ করতে হবে। আমরা যারা আছি এখানে সকলে যেন লাভু ভাই যেদিকে আছে আমরা সকলেই তার পক্ষে আছি, এই আশাটা সবাই আমরা রাখবো, ঠিক আছে? এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মনোরঞ্জন ধর গৌতম।
টুকু ভাই এবং আরও উপস্থিত আছেন সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব আজগর ভাই এবং আজকের এই অনুষ্ঠান যার কারণে আয়োজিত হয়েছে আমাদের দাইন্যা ইউনিয়নের প্রবাদ পুরুষ প্রাণপ্রিয় নেতা জনতার চেয়ারম্যান লাভলু মিয়া লাভলু ভাই। আজকের অনুষ্ঠানে অতিথিদের জন্য সবাই জোরে একটা করতালি দিব।
কথা যদি একটু বলতে হয়, এই টাঙ্গাইল সদর উপজেলা প্রায় ৫ লাখ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য উনি যেভাবে হন, অবশ্যই আমাদের এই দাইন্যা ইউনিয়ন সহ অন্যান্য ইউনিয়নের যত রকম সমস্যা আছে সবগুলোর সমাধান ভাই করবেন। কি করবেন না? আরেকটি বিষয় বলতে হয় যে আমাদের ইউনিয়নের প্রবাদ পুরুষ জনাব লাভলু মিয়া লাচু ভাই।
আজকের এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক টাঙ্গাইল সদর ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই উপস্থিত আছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আজগর আলী ভাই, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাজপথের লড়াকু সৈনিক জনাব অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব উপস্থিত আছেন। আমাদের মগরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জিন্না ভাই উপস্থিত আছেন। দাইন্যা ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দাইন্যা ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধভাবে আছে, সে আমাদের নেতা জনাব আজহারুল ইসলাম লাবু ভাই উপস্থিত। আমাদের বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগী ভাইরা, ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সেক্রেটারি এবং হিন্দু ভাইরা, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে দুই চারটি কথা বলতে চাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এর আগেই আমার উৎসব মণ্ডপে বিভিন্নভাবে দুষ্কৃতকারীরা পূজা মণ্ডপকে বানচাল করার জন্য বড় রকমের ষড়যন্ত্র চালিয়ে আসছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, দাইন্যা ইউনিয়নের ২৯টি পূজা মণ্ডপে আপনারা নির্দ্বিধায় নির্বিঘ্নে সাহসের সাথে অত্যন্ত আনন্দে এই পূজা উৎসব পালন করবেন। আমরা দাইন্যাবাসী সকল স্তরের জনগণ আপনাদের পাশে থেকে আপনাদের নিরাপত্তার দায়িত্ব পালন করে যাব। প্রিয় বন্ধুগণ, সেই সাথে আপনাদের বলতে চাই, আমাদের আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন টুকু ভাই ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী। অবশ্যই আমরা দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আগামী জাতীয় সংসদে এমপি হিসাবে নির্বাচিত করব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।